আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। শীতের মধ্যে আমি চলে এসেছি হচ্ছে পুটিয়া পাখির হাটে ও কবুতরের হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল পাখি কবুতর উঠলো। প্রচুর পরিমাণে শীত, সূর্য ওঠেনি, তো হাঁস কবুতর পাখি অনেক কম উঠেছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
শান্ত ভাই, দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বাজিকার পাখি। ভাই এগুলা লুটিনো, আর এই জায়গায় এগুলো যেগুলো আছে এগুলো কত করে?
লুটিনো আর অ্যালবিনো ভাই 800 টাকা পেয়ার, আর ক্লাসিক যেগুলো আছে সবগুলো রানিং পেয়ার 700 টাকা পেয়ার।
700 টাকা। এই জায়গায় 700 টাকা, এই কালারের নিক 700 টাকা করে।
হ্যাঁ, 700 টাকা পেয়ার। হ্যাঁ
একটা বাংলিশ নাকি এটা?
হ্যাঁ, একটা বাংলিশ মেল আছে, মেলটার দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা করে।
হ্যাঁ,
এই জায়গায় যে ডায়মন্ড আপ
ডায়মন্ড টপ গুলো হচ্ছে 1000 টাকা জোড়া।
হচ্ছে 1000 টাকা করে জোড়া।
হ্যাঁ, জাবা গুলো হচ্ছে 1500 টাকা পেয়ার।
জাবা আছে এই জায়গায়, জাবাগুলো হচ্ছে 1500 টাকা করে। লাভবার্ড গুলো জোড়া কত?
লাভবারের গ্রিন ফিশারের জোড়াটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আর এই যে ব্লু একটা
ব্লু মার্কস একটা ফিমেল আছে 2000 টাকা, এটা একবারে ফিক্স।
2000 টাকা ফিক্স। এই জায়গায় যে হলুদ
হ্যাঁ, লুটিন অফলাইন এই পেয়ারটা 3500 টাকা।
3500 টাকা। এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে বাচ্চা আছে অনেক, কোকাটেলের বাচ্চা আছে 4 পিস, আর 15-এর বাচ্চা আছে 1 পিস। কোকাটেলের বাচ্চাগুলো পার পিস 1500 টাকা, আর 15-এর বাচ্চাটা হচ্ছে 3000 টাকা।
কত করে পিস? 1500 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, 3000।
ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 01998528286।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বাজিগর পাখি। ভাই কত করে জোড়া আজকে?
বাজিকা ভাই 600 টাকা জোড়া, যেটা নিবো ভাই 600 টাকা।
600 টাকা করে জোড়া। বাজিগর গুলো হচ্ছে 600 টাকা করে না?
হ্যাঁ ভাই,
আর এই যে এক জোড়া ককাটেল
এটা ভাই দুটো মেল 1500 টাকা পিস রাখবে, যেটা নেয় 1500 টাকা।
দুটোটাই হচ্ছে মেল, 1500 টাকা করে। যে দেখতে পাচ্ছি অনেকগুলো ফিন্স পাখি, ফিন্স গুলো কত করে?
তিন ভাই 800 টাকা জোড়া, যেটা নেয় বাইকটা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে 800 টাকা করে। ডিম বাচ্চা করা,
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা পনেরো পাখি
ডিম বাচ্চা করা হচ্ছে 800 টাকা। আর এই জায়গার গুলা
এগুলো সেম দাম 600 টাকা জোড়া।
সেম দাম 600 টাকা করে। এই জায়গায় যে লুটিনো জোড়া
লুটিনো গুলি আপনার নিউ অ্যাডাল 700 টাকা আছে।
700 টাকা। এই যে লুটিনো ককাটেল
লুটিনো ককাটালটা ভাই 4000 টাকা জোড়া আছে।
4000 টাকা। গ্রে
গেট আপনার 3000 টাকা জোড়া আছে।
গ্রে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা, এটা 4000।
এই জায়গায় যে লাভবার জোড়া
এই লাভবার জোড়াটা ভাই এলো কালার লাভবার আপনার 3500 টাকা আছে।
হচ্ছে 3500 টাকা করে। আর এই জায়গায় দুই জোড়া আছে
দুই জামাই জানো সবুজ গুলি আছে 3000 টাকা, আর অফলাইন যারা আছে 4500 টাকা।
4500। এই জায়গার জোড়াটা
এটা ভাই 3000 টাকা আছে।
এটা হচ্ছে 3000 টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলে দিন,
01754563987।
দোকানের লোকেশন।
দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী শাড়িপাড়া গার্লস স্কুলের সামনে।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বাজিগর পাখি, এগুলো 600 টাকা করে জোড়া।
এটা দেখতে পাচ্ছেন ককাটেলের বাচ্চা, এগুলো 1500-1600 টাকা করে পার পিস। ডায়মন্ড গুলো কত করে? ভাই এটা কি কথা কইতে পারে নাকি?
ময়নাটা 2 বছরের উপরে বয়স।
মহিলা না পুরুষ?
এ মহিলা কথা বলতে পারে, কাওয়ার ডাক দিতে পারে, শীষ দিতে পারে, মিঠু বলতে পারে, ময়না বলতে পারে। দাম দিতেছি 12,000। জি, দামাদামির অপশন আছে। 016 24 80 12 81।
সব বাজিগর পাখি দেখতে পাচ্ছেন 600 টাকা করে। দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের বাজিগর পাখি, এগুলো 600 করে। এই জায়গায় অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 করে, 700 করে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে ককাটেল পাখি, এগুলো 4500 থেকে 5000 টাকা করে। এছাড়াও টিয়া পাখি দেখতে পাচ্ছেন সুন্দর, এগুলোর দাম 5000 6000 টাকা করে জোড়া।
দৃশ্য দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা কিং কবুতর, এগুলো 2500-3000 টাকা করে জোড়া। গ্রিজেল দেখতে পাচ্ছেন এক জোড়া। এই কিং জোড়াটার দাম কত?
4,500 টাকা।
4500। এই জোড়াটা
এই জোড়া 4,000 টাকা।
ডিম সহ, ডিম সহ। এই আর এই জোড়া
বিউটি জোড়া 1,600 টাকা।
1600 টাকা। এদিকে কিছু কবুতর এই কিং জোড়া কত?
জোড়া ভাই চাওয়া দাম 3,500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। এটা কি কবুতর? এটা পটার।
এটা পটার,
পটার জোড়া কত?
পটার জোড়া চাওয়া দাম 3,500।
3500। লাখা কত করে?
লাক্ষা জোড়া আপনার দামাদামি নেই, একদম 1,500।
1500। আর গ্রিজেল
এটা ডিজেল বিউটি, এটা চাওয়া দাম 4,500 টাকা।
বিউটি এটা কত জোড়া? 4500। আর সাদা কিং?
এটাও চাওয়া দাম 3,500 টাকা।
ভাই ফোন নাম্বারটা কত?
01823335461।
আপনি শুধু এই হাটে বসেন?
না, মিরপুর 1 নম্বর আট করা হয়, টঙ্গী।
আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কবুতরগুলো জোড়া কত করে চাচ্ছেন?
কবুতর এক একটা জোড়া 2000।
2000 টাকা। এই জোড়াটার নাম কি?
এটা হলো কিং, এটা 2500 টাকা।
কিং। কত? 2500 টাকা। এই জায়গার সিরাজি নাকি এগুলো?
এটা হলো আপনার ডিজেল, ডিজেল 2000 টাকা জোড়া।
না, গ্রিজেল। গ্রিজেল কত করে? 2000 টাকা। এই জোড়াটা বোম্বাই কত?
বোম্বাই, এই দুটো হলো আপনার হোয়াইট ডিজেল, এটাও 2000 টাকা।
হোয়াইট 2000 টাকা। আর নিচেটা বোম্বাই 1500 টাকা।
বোম্বাই 1500 টাকা।
রেসার কত?
রেসারটি 2000 টাকা।
2000 টাকা।
এই জায়গার জোড়াটা
এই টাইগার 1800 টাকা।
1800 টাকা। এইদিকের জোড়াগুলো কত করে বিক্রি করতেছেন?
ওগুলো আপনার একশো 1000 টাকা।
1000 টাকা।
ওই গিরিবাজ 1200 টাকা।
1200 টাকা। বাচ্চা কি আপনার?
বাচ্চা আমার বাচ্চা দুটো চাই 1600 টাকা।
বাচ্চা জোড়া হচ্ছে 1600 টাকা। ফোন নাম্বারটা বলে দিন।
01935585984।
এটা তো সাদা বোম্বাই না? এটা আর কি দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর, প্রচুর পরিমাণে গিরিবাজ পাবেন ওনার কাছে। এই গিরিবাজ গুলো জোড়া কত করে? এক একটা এক এক রকম দাম, 500 টাকা থেকে শুরু করে দামি গিরিবাজও পাবেন। সুন্দর এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছেন, এগুলো 2000 টাকা করে জোড়া। জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর, লাল বোম্বাই, এগুলো 1200 থেকে 1500 টাকা করে। কিং আছে 2500 3000। এদিকে সিরাজি আছে দেখতে পাচ্ছেন কালো, এগুলো 2000 2500 করে জোড়া বিক্রি হচ্ছে। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো 500 টাকা থেকে জোড়া শুরু, 1500 2000 পর্যন্ত পাবেন। সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম। যে বোম্বাই দেখতে পাচ্ছেন, লাল বোম্বাই, কালো বোম্বাই, এদিকে আছে রেসার কবুতর, এগুলো 2000 থেকে 2500 টাকা করে। কালো সিরাজি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে এগুলো?
ভাই কোনটা?
এই যে সাদা জোড়াটা
ভাই এই সাদা জোড়া সিঙ্গেল একটা নর আছে, এটা হলো 500 টাকা মুম্বাই।
500 টাকা বোম্বাই। আর
দুটো হলো একদম 1600 টাকা।
বিউটি 1600 টাকা একদম। কিং একটা 1500 টাকা।
শকেন কিং হলো একটা 1500 টাকা। হ্যাঁ, জ্যাকোবিন হলো 4000 টাকা।
জ্যাকোবিন জোড়া, জ্যাকোবিন হলো 4000 টাকা জোড়া। এই জায়গাতে সিঙ্গেল একটা না,
হ্যাঁ, এখানে সিঙ্গেল একটা মাটি আছে, এটা 2000 টাকা।
হচ্ছে 2000 টাকা। নিচে রেসার এগুলো
আর এই রেসারের বাচ্চা হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। নিচে নিচে কি আছে?
এটা এই দুটো হলো 800 টাকা।
800 টাকা করে। আর এই পাশে যেগুলো আছে
ওই পাশে ওগুলো আপনার 500 টাকা 600 টাকা পিস।
500 টাকা, সরি, ওইদিকে যে আছে রেসার গুলো একই দাম।
ওইগুলো সেম 01935585984।
ফোন নাম্বারটা বলে দিন। জায়গা বিভিন্ন ধরনের রেসার গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। এগুলো 600 থেকে 1200 2000 টাকা পর্যন্ত দামে কবুতর পাবেন এই হাটে। এদিকে পাখির খাঁচা পাবেন প্রচুর পরিমাণে, 100 টাকা থেকে শুরু। এসব খাঁচা এই যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক এক 500 টাকা 450 টাকা করে বিক্রি হয়। এই পাশে এসে খাঁচা কিনতে পারবেন 200 টাকা 150 টাকা। পাখি কবুতর মুরগি এগুলো পালার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কবুতর, কিছু লাক্ষা কবুতর আছে। দেখতে পাচ্ছেন সিলভার সিরাজি, এগুলো 2000 2500 টাকা করে জোড়া। নিচে আছে হচ্ছে মিলি রেসার, 1500 টাকা করে। এদিকে আছে রেসার দেখতে পাচ্ছেন। এদিকে আছে সুন্দর সিরাজি আর হচ্ছে লাক্ষা কবুতর, একই দাম 2500 2000 এরকম।